আপনি কি আওয়ামী লীগ করেন না?
হ ভাই, আমি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগ?
হ।
আচ্ছা, এই দেশের সাধারণ জনগণ কইতাছে আপনার নেত্রী নাকি পলাইছে, মানে এটা কি সত্যি না মিথ্যা?
হ্যাঁ।
এটা মিথ্যা কথা।
তাহলে কেমনে গেছে? হ্যাঁ,
সে যখন গেছে তাকে সচিবালয় সচিব, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই রাইখা তারা সুন্দরভাবে তার দেশ থেকে বিদায় দিছে।
হ্যাঁ,
পলা যায় কিভাবে? আকাশ দিয়ে গেছে হেলিকপ্টার দিয়ে, তখন কি দেয় নাই পলাই গেছে? এটা কি পলাই যাওয়া বলে?
না, এটা কি পলাই যাওয়া কয়?
এইখানে আরেকটা কথা কি, ভারতে এখন বর্তমানে বুরকা পরে আরেক দেশে জায়গা, ভারত থেকে
হ্যাঁ,
আহা গো, আহা গো, এর লেখা তো হচ্ছে যে হাইয়া এসএসসি পাসের সার্টিফিকেট নাই, এমন নেত্রী সাপোর্ট করেন।
বুরকা পরে চলাফেরা করে কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, কেরা
এসএসসি পাসের সার্টিফিকেট নাই,
আচ্ছা, তাইলে আপনি, আচ্ছা তাহলে আরে
আঙ্গন নেত্রী দেশ ছাড়ে নাই, বাংলাদেশের দেশে আছে, দেশে আছে, দেশ ছাড়ে নাই।
দেশ ছাড়া নাই। এলাকা তুই যে 15 বছর জেল খাটটা কেন মরে?
জেল খাচ্ছে তোমার নেত্রী লাগা।
কি লেগে মরছে? কি লেগে? আমার নেত্রী কি শিখাই দিছিল?
হ্যাঁ, এই যে আয়নাঘর, আয়নাঘর, মানুষ মরে
আমার নেত্রী কি শিখাই দিছিল?
আচ্ছা, আপনাকে
কোন আয়নাঘর।
আহা,
এই আপু, আপনাকে নেত্রী দেশ ছেড়ে পলায় নাই, না কয়ে গেছে, যাই হোক, তাইলে মানে কি আবার আনবেন তারে না আইবো?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সময় হোক খেলা দেখাবো, টি-20 খেলা হবে।
কবে কবে আইবো? কবে আইবো? করে বসে থাক। মানে কাগজ কেমনে খেলবেন?
ফাইনাল খেলা হয়ে গেছে গা।
ও কইলাম তো সময় হোক সবকিছু দেখবেন।
বিশ্বকাপ, বিশ্বকাপ বুঝো, বিশ্বকাপ।
ও সব বিশ্বকাপই খেললাম তো কি হয়েছে? ভয় পায় ডরায় কি কমু আর? আঙ্গুর নেত্রী গেলে পালাই গেছে, তোমরা তো লাভ হইতেছে কি লেগে রে ভাই? বুঝতেছি না তো।
খালেদা জিয়া পলাইলো লাফামু, শেখ হাসিনা পলাইলো লাফামু, কে লাইগা? আমরা কোনো রাজনীতি করি না, আমরা চাই শান্ত শ্রেষ্ঠ একটা স্বাধীন বাংলাদেশ।
আহা, শান্ত শিষ্ট দেশ আমার হাসিনা কইরা থুয়ে গেছে, হাসিনা কইরা থুয়ে গেছে।
ঘোড়ার ডিম করছে, ঘোড়ার ডিম করছে, হাসিনা বাস দিয়ে গেছে, বাস দিয়ে গেছে, বাস বাস
ঘোড়া ডিম করছে, কেডা বাস দিছে? কোন দিক দিয়ে বাস দিছে? কোন দিক দিয়ে ভাই দেন একটু।
খেয়াল করে দেখো কোন দিক দিয়ে বাস দিছে।
কি হইছে রে? কি হইছে? কি হইছে?
আরে ভাই কি কয়, আমার হাসিনা বলে পলায় গেছে।
হ্যাঁ, ফাইজলামি করেন নাকি মিয়া? ফাইজলামি পাইছেন?
ফাজলামি আলাম লইছেন মতো।
পলাইছে না, সুরের মতো পলাই গেছে গা।
হ্যাঁ, আচ্ছা পলাইছে কিভাবে? আপনারা যখন হেলিকপ্টারতে যাইতাছিল তখন তো ঠিকই ঢিলাইছেন, ঠিকই গুলি দিছেন, কই আমার হাসিনারা তো কিছু করতে পারেন নাই।
ও ঢিলি দিছে, গুলি দিছে, সুরের মতো বাস গণভবন থেকে পলাই গেছে গা।
ফাইজলামি চুরের মতো।
এইখানে শেখ হাসিনা ব্রা বন্ধ নিয়ে গেছে গা।
শুন, আমি বুঝতেছি না এই লোকগুলো এত খুশি কেন? কারণ খালেদা জিয়া তো সরকার হয় নাই, খালেদা জিয়া তো সরকার হয় নাই।
এটা তো খালেদা চামচা। শোন, আমি একটা কথা বলি, ফখরুদ্দিন আলমগীরের বাড়ি আমার বাড়ির লগে, জুনিয়র পারসন ফখরুদ্দিন আলমগীরের জুতা দিয়ে আমারে লজ্জা লাগে না? ছি,
আবার বড় বড় কথা।
শেখ হাসিনার ব্রা নিয়ে পাবলিকে পড়ে।
এই তোর একটা কথা কই শুন, তোর একটা কথা কই, শেখ
কেডা
আজ পর্যন্ত খালেদা জিয়া ব্রা করছি।
হাসিনার বুড়ো আছে না? কই কি কয় বুড়ো?
এই যে এনে।
খুবই তো না, কার কথা কো ভুইলা গেছো গা সবই?
আহা আহা, সব ভুলে গেছো।
শেখ মুজিবুরের কথা ভুইলা গেছো গা? ঠিকই তো দাঁড়ায় প্রস্তাব করে দাও।
কারা?
বেটা যে বাংলাদেশটা স্বাধীন করছিল তোমাকে লেগে, আমাকে লেগে তো
হ্যাঁ,
শেখ মুজিবুর
আমরা তো ছাত্র সংস্থা বললাম
সব ভুইলা গেছো গা,
স্বাধীন করে নাই,
শেখ মুজিব করে নাই?
যে বুক পয়তা দিতে,
সব ভুইলা গেছো।
এই শেখ মুজিবুর স্বাধীন করে নাই,
আমরা ছাত্র সংস্থা বললাম যে বুক পাইতে দিতে, তোমরা বুক পাইতে দাও।
আমরা বলতে পারবো না, কারণ আমরা বইয়ে পড়ছি,
স্বাধীন করছে ছাত্ররা।
ছাত্ররা
শেখ
কে স্বাধীন করছে?
বুঝো নাই?
মুজিবুর স্বাধীন করে নাই, স্বাধীন করছে ছাত্ররা, জনগণ,
কবে? কবে? 30 লক্ষ এই যে
ছাত্ররা করছে,
সাধারণ লোক।
হ্যালো,
ওই যুগের
হ্যাঁ
30 লক্ষ মানুষের মধ্যে
ছাত্ররা ছিল।
হ্যাঁ,
স্বাধীন করছে আমার নেতা শেখ মুজিবুর।
ঘোড়ার ডিম,
ওর নাম সারা জীবন খাইকা যাবো, সারা
ওরা ডিম না,
জানেই না, ও
জীবন।
কখনোই না,
জানেই না, ও জানেই
ঘোড়ার ডিম।
কখনোই না।
না, ও জানেই না।
এই ওই এগুলা মূর্খ, আমাদের বইয়ে পড়ে আইছি, সবসময় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, আমরা ওরেই চিনি, আমরা আর
মূর্খ কোন বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু।
এই যে
কারো চিনি না।
আমার
এই কান্দে তো এক মিনিট, এক মিনিট,
আমাদের দেশ স্বাধীন করেছে জিয়াউর রহমান।
কম করেই না
আচ্ছা
100%
শালা ফকির
প্লেস
দলিল সহকারে আছে।
কোথাকার, আরে ফকির
প্লেস,
আমার
কোথাকার,
আচ্ছা
নেত্রী মুক্তিযোদ্ধার
এর লাগে নিজের আসনে জিততে পারে না, দিনাজপুর
বুঝছি,
নাম আছে।
আসনের মধ্যে
আছে।
আমরা জিততে পারি না।
জুতার বাড়ি খায়।
এই যাই তো যা।
আচ্ছা এটা বাদ, এক মিনিট এক মিনিট, এটা বাদ।
এই শোন।
একটা কথা, তোমার জাতির পিতা কে কও?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
জাতির মাতা, জাতির মাতা
কে? খালেদা জিয়া কও না, হ্যাঁ
খালা খালা
না, জাতির মিয়া কও, কও খালেদা জিয়া কও, কও।
কথাই কই যে খালেদা জিয়া। ও বাবা, খালেদা জিয়া রে
শেখ ফজিলাতুন্নেসা,
হ্যাঁ
উষ্টা মারবো আমি।
শেখ ফজিলাতুন্নেসা।
আচ্ছা।
তাহলে কি হলো শুনেন, বঙ্গবন্ধু শেখ হাসিনা হইছে জাতির মাতা,
ভাই
হ্যাঁ।
আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর হইছে জাতির পিতা, মানে বাপ মাও জামাই বউ।
পিতা।
হে বালের কথা রাখো, বুঝা নাই?
বাপ মা না, বাপ মা না।
নিজের লোকে স্বীকার করছে, নিজের লোকে স্বীকার করছে।
এই বালের কথা রাখো।